দীর্ঘ ১৮ বছর পর আমার হাজব্যান্ড আমাদের ছেড়ে দূরে কোথাও রমজানের দিনগুলো কাটাচ্ছে। এটা একটা স্মরণীয় ঘটনা, কারণ ১৮ বছর পর্যন্ত আমরা একসাথে রমজানের দিনগুলো পালন করেছি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ওই যে দূরে যে সানসেটটা দেখা যাচ্ছে ওখানে কিন্তু কবুতর বাচ্চা দিত। তো আমার ছেলে বুদ্ধি করে এখানে একটা খাঁচা রেখে দিয়েছে। তো কবুতর এখানে এসে ডিম পাড়ে এবং বাচ্চা ফুটায়। তো আমরা 2-3 বার খেয়েছি, আলহামদুলিল্লাহ। এখানে বাচ্চাগুলো খুব সুন্দর বড় হয়ে গিয়েছে। তো আজকে পেরে নিয়েছি, এগুলোকে জবা করে ফেলবো, কারণ আর 2-1 দিন থাকলে ওরা কিন্তু কুড়ে চলে যাবে, সেজন্য পেরে নিয়েছি। আর আমার ছেলেরা তো এই বাচ্চাগুলো দেখলে খুবই মানে খুশি হয়ে যায়, ওরা একদমই জবাই করতে দেয় না, ওরা খেলবে পালবে। আসলে এগুলো তো পালা যায় না, যার কারণে হচ্ছে জবাই করে দিয়েছি। তো এগুলোকে আমি এখন গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এবং আমার মেয়ে আমরা দুজনে কিন্তু খুব সুন্দর করে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার পেটটা কেটে তারপরে হচ্ছে একটু আগুন দিয়ে ছেঁকে নিব, পশমগুলো যেগুলো আছে তেমন কিছু নেই, তারপরে একটু ছেঁকে নিব। তারপরে হচ্ছে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে তারপরে নিব আর কি। তো এই রমজানটা আমাদের জন্য সত্যি অনেকটাই স্পেশাল, কারণ ১৮ বছর পর্যন্ত আমরা একসাথে রমজানের দিনগুলো পালন করেছি, আমার হাজব্যান্ড সহ পরিবারের সবাই একসাথে। তো এবার উনি কিন্তু বলে না কাছে থেকেও দূরে, সেরকম দেখতে মানে বেশি দূরে না, হয়তো বা ১০০ গজের ভিতরে আছে, কিন্তু তারপরেও আমাদের সাথে রমজানের এই দিনগুলো পালন করতে পারছে না, কারণ ওটা অফিসের নিয়ম হয়ে গিয়েছে যে ওখানে থাকতে হবে। তো আজকে চিন্তা করলাম যে আজকে ইফতারিতে আর কোনো ভাজা পোড়া করবো না, কারণ প্রতিদিন ভাজা পোড়া খেতে আর ভালো লাগে না। তো মাঝে মধ্যে একটু ডিফারেন্স করলে খুবই ভালো লাগে। তো সেজন্য আজকে সিদ্ধান্ত নিয়েছি সেমাই রান্না করব আর রুটি বানাবো। তো সেই জন্য এখন সেমাই রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমি নিচে বসে বসে যে কাটাকুটা করার দরকার সেগুলো করে নিচ্ছিলাম। আর এইদিকে আমার মেয়ে দুধটা জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছে। এখানে হাফ লিটার দুধ নিয়েছি, তার মধ্যে একটু গুঁড়ো দুধও দিয়ে দিলাম, তাহলে একটু ভালো ঘন হবে সেজন্য আর কি। তো আমার মেয়ে যে রান্না করেছিল সেমাইটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমার যেহেতু ২ বছরের একটা বাচ্চা আছে, খুবই ছোট, তো দেখা যায় যে ও অনেক বিরক্ত করে। ওর জন্য দেখা যায় আমি তেমন কোনো কাজকর্ম করতে পারি না, মানে করলেও খুবই অগোছানো করে ফেলে, মানে ঘর দোর আমার গোছাতে গোছাতে এতটাই বিরক্ত হয়ে যায় আমি। সারাদিন গোছালেও আমার ঘরে যদি কেউ আসে মানে দেখবে যে একদম অগোছালো ঘরটা থাকে। আর কবুতরের মাংস রান্না করার জন্য আমি এখানে আলু পেঁয়াজ দুরকমভাবে কেটেছি, একটা কুচি করে একটা কিউব করে, আর রসুন নিয়েছি আর নিয়েছি, এগুলো দিয়ে রান্না করব। দেখা যায় যে পেঁয়াজটা ভেজে রান্না করলে এটা তো মানে মিশে যায়, আর একটু কিউব কিউব করে কেটে দিলে, আর রসুনটা আমার হাজব্যান্ড ওনারা জানি কেমন এমনি খেতে পছন্দ করে, উনি যখনই রান্না করি তখন এভাবেই রান্না করতে বলে, যার কারণে আমি এভাবেই রান্না করি।
তো এখানে সবগুলো মশলাপাতি কষিয়ে তারপরে হচ্ছে আমি কবুতরের মাংসটা রান্না করে ফেলেছিলাম, কিন্তু সেটা আর সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। তো এখানে হচ্ছে আমি কি মানে কষানোর পরে ওই কবুতরের মাংসের সাথে আলুগুলো, রসুন আর পেঁয়াজ কিউবগুলো দিয়ে দিয়েছি, ওগুলো একসাথে কষিয়ে নিয়েছি। আর এদিকে মানে আমার হাজব্যান্ডের এদিকে দেখেছি, ওনাদের পরিবারে দেখেছি ওনারা কবুতরের ঝোল খেতে পছন্দ করে, একটু হালকা ঝোল হলে আর কি ওনারা খেতে খুবই পছন্দ করে। আর আমার ছেলে মেয়েরাও যেহেতু ওরাও ছোটো ছোটো, ওরাও দেখা যায় যে ঝোল হলে একটু খেতে পছন্দ করে। তো এখানে কবুতরের মাংসটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে আমি রুটি বানিয়ে নিচ্ছি, কারণ আজকে রুটি দিয়ে তারপরে সেমাই আর কবুতরের মাংস দিয়ে ইফতার করা হবে, সেজন্যই আর কি এগুলো তৈরি করে নিচ্ছি। ফ্রিজে কিছু বুট ছিল, ডালও ছিল, মানে বাটা ছিল, কিন্তু আমি আসলে বানাইনি। আসলে প্রতিদিন ভাজা পোড়া করতে কিন্তু অনেক একটা বিরক্তির ব্যাপার, তো সেজন্য আর করিনি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ছোট ছেলে খুব কাজকর্ম করছে, আর একটু পরে পরে মোবাইলটা কিন্তু নাড়ছে, এই করছে। তো এরকম করতে করতে শেষ পর্যন্ত আমি কিন্তু ভিডিও করা বন্ধই করে দিয়েছি। মানে এত বিরক্ত করে বললাম না যে সে মানে কোনো কাজ আমাকে সঠিকভাবে করতে দেয় না। একটা কাজ করতে গেলে ওই কাজের মধ্যে আমার কতবার যে মানে করতে হয়, কত যে সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা আমাকে না দেখলে কেউ বুঝতেই পারবে না যে আমি কতটা সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আসলে এখানে বাইরে তো খেলার তেমন কোনো জায়গা নেই, দেখা যায় ভিতরে বাসার ভিতরে একটা রুমের মধ্যে ওরা সারাক্ষণ থাকে, তো এলোমেলো করে খেলাধুলা করে। এইভাবে আসলে বাচ্চা কাচ্চা ওদেরও সমস্যা, দেখা যায় মা বাবারও সমস্যা, কাজে কর্মে চলাফেরা সব কিছুতে একটা সমস্যা। তো বাড়িতে গেলে অবশ্য খোলামেলা হয়, সেখানে গেলে মনে হয় না এত বিরক্ত করবে। তো যদি বাড়ির কাজটা শেষ করতে পারি ইনশাল্লাহ বাড়িতে চলে যাওয়ার ইচ্ছা আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে সেমাই রান্না করে দিয়েছি অলরেডি, আমার হাজব্যান্ডের জন্য পাঠিয়ে দিয়েছি সেমাই, রুটি, তারপরে হচ্ছে কবুতরের মাংস। আর এদিকে আমাদেরটাও মানে আমরা এখন রেডি করবো ইফতারের জন্য। তো এদিকে আমার মেয়ে আবার চিপস বের করে নিয়ে এসেছে, বলে যে আম্মু চিপস রান্না করো। তো আবার কয়েকটা চিপস ভাজি করলাম। তো এগুলো দিয়ে সুন্দরভাবে আমাদের ইফতারটা খুবই সুন্দর সুন্দরভাবে, বিশ্বাস করবেন না এতটা ভালো লেগেছে আমাদের আজকের ইফতার। আমরা একদম মানে আমাদের মন প্রাণ সম্পূর্ণ জুড়িয়ে গেছে। প্রতিদিনের ভাজা পোড়া খেতে খেতে আসলে বিরক্ত হয়ে গিয়েছিলাম, সেখানে একটু আলাদা ইফতারি সত্যি অনেকটা অসাধারণ হয়েছিল। আর তা এদিকে আবার আমি চাপার ভর্তা রান্না করে মানে করেছি। আর যেহেতু কালকেরও কিছু তরকারি ছিল, রমজানের দিন দেখবেন যে একদম খাওয়া যায় না, সব কিছু থেকে যায় কিছু না কিছু, দেখা যায় যা রান্না করা হয় কিছু না কিছু বেশিরভাগ জিনিসই থেকে যায়। তো সেই জন্য আমিও প্রতিদিন দেখা যায় যে অনেক কিছু থেকে যায়, তো এর মাঝে মধ্যে একটু কী করি কম রান্না করি। তো আজকে চাপার ভর্তা হলে আবার দেখা যায় আমার ফ্যামিলিতে আমার ছেলে মেয়ে বা ওর আব্বু ওনারা খুবই খেতে মানে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে চেপার ভর্তা বানিয়ে নিয়েছি একটু বেশি করে, আর ভর্তা হলে ভাতটা একটু বেশি খাওয়া যায়, ভালোভাবে খাওয়া যায়। তো চেপার ভর্তা বানিয়ে নিয়েছি, কবুতরের মাংস আর ডাল রান্না করা ছিল, বাচ্চাদের জন্য রান্না করেছিলাম সকালে, সেটা ছিল। তারপরে আরেকটা মাছের তরকারি ছিল, সেজন্য আর বেশি কিছু আজকে ঝামেলা করিনি। তো আমি চেপার ভর্তাটা রাখতে রাখতে পরে মনে পড়ে গেছিলো, আমার একজন ভাবি বলেছিল যে ভাবি মানে চেপার ভর্তা খেতে চেয়েছিল ওনার মেয়ে। তো আমি মেয়েটাকে বললাম আর কি যে এক কাজ করো, ওকে একটু ভর্তা দিয়ে আসো। তো মেয়েটা আবার গেলো। আমার যদি মানে ব্যাকগ্রাউন্ডটা আপনাদের শোনাতে পারতাম তাহলে দেখতেন যে আমার ঘরে কী চিল্লা পাল্লা কথাবার্তা হচ্ছে। তো অনেক কষ্ট করে আমাকে এই ভিডিওগুলো করতে হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।